প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। আপনারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে নতুন কিছু সেন্টেন্স শিখতে পারবেন এবং নতুন কিছু সেন্টেন্স দিয়ে কিভাবে বিভিন্ন প্রশ্ন করা যায় সেগুলো জানতে পারবেন। যেমন আমরা একটি প্রশ্ন করি মাঝে মধ্যে, যেটা হলো তুমি কাঁদছো কেন? Why are you crying? ইংরেজিতে একটি ওয়ার্ড আছে why, W H Y, why অর্থ কেন, হোয়াই অর্থ কেন। তাহলে why are you crying, তুমি কাঁদছো কেন? Why are you crying. এখন যদি আপনি তাকে why are you laughing, তাহলে তুমি হাসছো কেন? Why are you angry, তুমি রাগ রাগছো কেন বা তুমি রাগান্বিত কেন? তাহলে why are you angry, তুমি রাগ করছো কেন? Why are you angry, তুমি রাগ করছো কেন? Why are you angry, তুমি রাগ করছো কেন? Why are you worried, তুমি চিন্তিত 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 কেন? Why are you come, why are you come, why did you come, তুমি কখন এলে? Why did you come, তুমি কখন এলে? Why did you come, তুমি কখন এলে? Why did you come, why did you come, তুমি কখন এলে? Why did you come, তুমি কখন এলে? Why will you go, তুমি কখন যাবে? When why when will you go, তুমি কখন যাবে? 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 আমাদের এই ছোট ছোট সেন্টেন্সগুলো আপনারা যখনই সময় পাবেন এই ভিডিওটি দেখবেন এবং এই সেন্টেন্সগুলো বেশি বেশি প্র্যাকটিস করবেন, তাহলে খুব দ্রুত আপনারা ইংরেজি শিখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।